বদলে গেল আয়কর রিটার্ন থেকে প্যান কার্ড ও ট্রেনের টিকিট বুকিংয়ের নিয়ম। এমনকি পরিবর্তন হলো ক্রেডিট কার্ড ব্যবহারের নিয়মও। কেন্দ্রের এই নিয়ম বদলের সিদ্ধান্তে প্রভাব পড়বে জনজীবনে। সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে দৈনন্দিন লেনদেনের ক্ষেত্রে। বিশেষজ্ঞদের মতে, নিয়ম পরিবর্তনের ফলে দেশ জুড়ে করদাতা, ব্যাংক গ্রাহক এবং রেলযাত্রীদের উপর প্রভাব পড়বে। সূত্রের খবর, নতুন প্যান কার্ডের আবেদনের ক্ষেত্রে আধার কার্ডকে বাধ্যতামূলক করা হয়েছে। ফলে যাদের আধার কার্ড নেই, তারা প্যানের জন্য আবেদন করতে পারবে না। একই সঙ্গে Central Bank of Direct Taxes সমস্ত নতুন প্যান কার্ডের আবেদনের জন্য আধার যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এতদিন পর্যন্ত আবেদনকারীরা ড্রাইভিং লাইসেন্স অথবা বার্থ সার্টিফিকেটের মতো সরকারি নথিপত্র দিয়ে জমা দিতে পারতেন, কিন্তু এবার থেকে সেই নিয়মে আমূল পরিবর্তন করা হলো। প্যান কার্ডের সঙ্গে আধারের লিঙ্ক করানো না থাকলে সমস্যায় পড়তে পারেন গ্রাহকরা। যাদের প্যান কার্ড রয়েছে কিন্তু আধারের লিঙ্ক করেননি, তাদের জন্য আধার প্যান লিঙ্কের সময়সীমা 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সময়ের মধ্যে প্যান কার্ড হোল্ডারদের লিঙ্ক সম্পূর্ণ করতে বলা হয়েছে। নিয়ম না মানলে প্যান কার্ড বন্ধ, ট্যাক্স ফাইলিং এবং আর্থিক লেনদেনে বড় প্রভাব পড়তে পারে। তৎকাল ট্রেনের টিকিট বুকিংয়ে বড়সড় বদল আনা হয়েছে। এবার থেকে তৎকাল ট্রেনের টিকিট বুকিংয়ে প্রয়োজন হবে আধার ভেরিফিকেশন। নতুন নিয়ম অনুযায়ী তৎকাল ট্রেনের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে এখন থেকে আধার ভিত্তিক যাচাইকরণ করতে হবে। ভারতীয় রেল সমস্ত টিকিট বুকিংয়ের নতুন সুরক্ষার কথা মাথায় রেখে এই নিয়ম চালু করেছে। ভারতীয় রেল জানিয়েছে, 15 জুলাই থেকে অনলাইন ও কাউন্টার বুকিংয়ের ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বাধ্যতামূলক করা হবে। এর মধ্যে নিবন্ধিত মোবাইল নম্বরে পাঠানো ওয়ান টাইম পাসওয়ার্ড অথবা ওটিপি অন্তর্ভুক্ত রয়েছে। পাশাপাশি নন এসির ক্ষেত্রে কিলোমিটার প্রতি 1 পয়সা এবং এসি কোচের ক্ষেত্রে 2 পয়সা বাড়ানোর কথা ভাবছে রেল। এদিকে করদাতাদের স্বস্তি দিয়ে আয়কর বিভাগ আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়সীমা 31 জুলাই থেকে বাড়িয়ে 15 সেপ্টেম্বর করেছে। এক্সটেনশনটি বেতনভোগী ব্যক্তিদের তাদের ফাইলিং সম্পূর্ণ করার জন্য অতিরিক্ত 46 দিন সময় পাবেন। এক নৃশংস ঘটনা ঘটল গৌহাটি মহানগরে। গতকাল সকালে নৃশংস খুনের কাণ্ডের খবর ছড়িয়ে পড়ে। 72 বছর বয়সী এক মহিলাকে নির্মমভাবে ছুরিকাঘাত করে খুন করা হয়েছে। এই বিস্ময়কর ঘটনা গৌহাটির খারগুলিতে ঘটেছে। মৃত মহিলার পরিচয় বন্দরী দাস হিসাবে শনাক্ত করা হয়েছে। কাজের মহিলা প্রথমে মৃতদেহটি দেখেন। একটি ছুরি মহিলার দেহের কাছে উদ্ধার করা হয়েছে।
মহিলার কেয়ারটেকার রাতুল দাস এবং তার স্ত্রী হত্যাকাণ্ডে জড়িত বলে সন্দেহ প্রকাশ করেছেন। পুলিশ আলাদাভাবে রাতুল দাস এবং তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করছে। এদিকে ফরেন্সিক টিম রাতুল দাসের আঙ্গুলের ছাপ সংগ্রহ করেছে। মহানগর পুলিশ ঘটনাস্থলে একটি তদন্ত শুরু করেছে। 8 দিনের বিদেশ সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময়ের মধ্যে তিনি পাঁচটি রাষ্ট্র সফর করবেন। এদিকে তার এই সফরকে পালিয়ে বেড়ানো বলে আক্রমণ শানাল কংগ্রেস। প্রধানমন্ত্রী এখনও পর্যন্ত মণিপুরে আসেননি। এছাড়া ভারত পাকিস্তান সংঘর্ষ স্থগিতের যে দাবি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করে চলেছেন, তার কোনো উত্তর পাওয়া যায়নি প্রধানমন্ত্রীর কাছ থেকে। এদিকে প্রধানমন্ত্রী মোদী বিদেশ সফরে যাচ্ছেন বলে কটাক্ষ করেছেন কংগ্রেসের রাজ্যসভার সাংসদ তথা কমিউনিকেশনসের দায়িত্বে থাকা সাধারণ সম্পাদক জয়রাম রমেশ। 2 জুলাই থেকে 9 জুলাই 8 দিন ধরে পশ্চিম আফ্রিকা মহাদেশের গানা, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ত্রিনিদাদ ও টোবাগো, দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনা, ব্রাজিল এবং আফ্রিকার দক্ষিণে অবস্থিত নামিবিয়াতেও যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় এলেই নিষিদ্ধ ঘোষণা করা হবে আরএসএসকে। এই ইঙ্গিত দিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের ছেলে তথা কর্ণাটকের মন্ত্রী প্রিয়াঙ্ক খার্গে। তার বক্তব্য, আরএসএসকে আগেও একাধিকবার নিষিদ্ধ করা হয়েছিল, পরে হাতে পায়ে ধরে সেই নিষেধাজ্ঞা তুলেছিল সংঘ, কিন্তু সেটাই কংগ্রেসের সবচেয়ে বড় ভুল। 2023 সালে কর্ণাটকে ক্ষমতায় আসার পরই আরএসএসকে নিষিদ্ধ করার হুমকি দিয়েছিলেন মল্লিকার্জুন খার্গে। আবার সেই একই হুমকি শোনা গেল কর্ণাটকের মন্ত্রীর মুখে। আসলে সম্প্রতি একাধিক আরএসএস এবং বিজেপি নেতা সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি মুছে ফেলে দেওয়ার দাবি তুলেছেন। সেই দাবির তীব্র বিরোধিতা করে প্রিয়াঙ্ক খার্গের ইঙ্গিত, আরএসএস এই ধরনের দেশবিরোধী পদক্ষেপ করতে চাইলে কংগ্রেস কঠোরভাবে সেটার প্রতিবাদ করবে। 2026 বিধানসভা নির্বাচনের প্রাক্কালে ধস নামল আজমল ব্রিগেডে। শ্রীভূমিতে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল বদরুদ্দিন আজমলের AIUDF দল। জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, সাধারণ সম্পাদক মাওলানা নাজমুদ্দিন সহ প্রায় 17 জন একসঙ্গে দল থেকে পদত্যাগ করলেন। একের পর এক ভুল সিদ্ধান্ত এবং কেন্দ্রীয় নেতৃত্বের চরম উদাসীনতাকে দায়ী করে AIUDF-এর কেন্দ্রীয় সভাপতি মৌলানা বদরুদ্দিন আজমলের কাছে নিজেদের পদত্যাগপত্র প্রেরণ করেন জেলা কমিটির পদাধিকারীরা। রাজ্য রাজনীতি থেকে লুপ্ত হচ্ছে আঞ্চলিক দল হিসাবে একসময় রাজনৈতিক অঙ্গনে লড়াই করে যাওয়া বদরুদ্দিন আজমলের AIUDF দল।
অসমে শিক্ষাক্ষেত্রে নজরদারি ও তদারকি ব্যবস্থা ঢেলে সাজানো হলেও স্কুল ছুটের হার বাড়ছে। এই স্কুল ছুট সবচেয়ে বেশি মাধ্যমিক স্তরেই। ইউডাইসের তথ্য অনুসারে অসম মাধ্যমিক স্তরে স্কুল ছুটের হার 19.46%। এক্ষেত্রে বিহারের পরই দেশে অসমের স্থান। বিহারে স্কুল ছুটের হার হচ্ছে 20.86। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে রাজ্য সরকার। স্কুল ছুটের হার কিভাবে কমানো যায় সে বিষয়টি নিয়ে অনুসন্ধান এবং সুপারিশ প্রদানের জন্য সরকার একটি কমিটি গঠন করেছে। এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কৃষ্ণা বড়ুয়া। সরকারি সূত্রে জানা গিয়েছে, স্কুল ছুটের প্রবণতা রোধে গঠিত কমিটি গোটা বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনার জন্য একটি বিস্তৃত সমীক্ষার কাজে হাত দিচ্ছে। মূলত কোন শ্রেণীর পড়ুয়ারা মাঝপথে পড়াশোনা ছেড়ে দিচ্ছে এবং তার পিছনে কারণ কী, এই বিষয়গুলো সম্পর্কে বিভিন্ন এলাকার তথ্য সংগ্রহ করে বিশ্লেষণ করা হবে। বায়ু দূষণ মোকাবিলায় বড় পদক্ষেপ হিসাবে দিল্লি সরকার এন্ড অফ লাইফ অথবা নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়া যানবাহনের উপর জ্বালানি সরবরাহ বন্ধের সিদ্ধান্ত কার্যকর করেছে। বায়ু গুণমান ব্যবস্থাপনা কমিশনের নির্দেশ অনুসারে দেশের রাজধানীর অঞ্চল জুড়ে সকল পেট্রোল পাম্পে 10 বছরের বেশি পুরনো ডিজেল এবং 15 বছরের বেশি পুরনো পেট্রোল চালিত যানবাহনগুলোতে আর জ্বালানি দেওয়া হবে না। এই নিয়ম কার্যকর করতে পেট্রোল পাম্পগুলোতে বসানো হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর automatic number plate recognition camera. এইসব ক্যামেরা গাড়ির নম্বর দেখে স্বয়ংক্রিয়ভাবে পুরনো গাড়ি শনাক্ত করবে এবং সেই তথ্য অনুযায়ী জ্বালানি সরবরাহ বন্ধ করা হবে। নিয়ম লঙ্ঘন করলে চার চাকা গাড়ির মালিকদের 10,000 টাকা এবং দুই চাকা গাড়ি মালিকদের 5,000 টাকা জরিমানা করা হবে। পেট্রোল পাম্প কর্তৃপক্ষরা বিষয়টি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 3 জুলাই বৃহস্পতিবার বরাক উপত্যকার তিন জেলায় তীব্র গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।